গুরুতর অসুস্থ পুত্র,ঢাকা ছেড়ে কলকাতায় এসেই অসহায় হয়ে পড়েছেন পরীমনি। পরীমনির ছেলের শরীরে দু ধরনের ভাইরাস ধরা পড়েছে। চিকিৎসার জন্য বুধবার রাতেই কলকাতায় এসেছেন অভিনেত্রী। এসেই কষ্টের কথা জানালেন নায়িকা। খাবারে বিষক্রিয়া থেকে অসুস্থ হন পরীমনি ও তার বাড়ির পাঁচ সদস্য, যার মধ্যে রয়েছে তার দেড় বছরের ছেলে পদ্ম। বাড়ির অন্যরা সুস্থ হলেও পরীমনির ছেলের শারীরিক উন্নতি হয়নি, বরং অবনতি হয়েছে। পদ্মের শরীরে দুই ধরনের ভাইরাস ধরা পড়েছে। তারই চিকিৎসার জন্য বুধবার রাতে কলকাতায় এসেছেন অভিনেত্রী। বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি অভিনেত্রীর ছেলে। কিন্তু কলকাতায় পা দিতেই নিজের অসহায়তার কথা জানালেন পরীমনি। পরীমনির জীবনে একের পর এক ঝড়। গত বছরের শুরু থেকে দাম্পত্য জীবনে অশান্তি লেগে রয়েছে। তারপর সদ্য তিনি হারিয়েছেন দাদুকে। সম্প্রতি বরিশাল গিয়েছিলেন, সেখান থেকে ফিরে এসেই শরীর খারাপ পরীমনি ও তার ছেলের। রাস্তার ফল খেয়ে নাকি এমন বিষক্রিয়া হয় তাদের। পরীমনির ছেলের অসুস্থতার কথা ফেসবুকে লিখেছেন পরিচালক চয়নিকা চৌধুরী। পরিচালক লিখলেন, এভারকেয়ার হাসপাতালে টানা সাত দিন থাকার পর ছেলের চিকিৎসার জন্য সরাসরি কলকাতার থেকে পথে পরীমনি। পদ্ম খুব খুব অসুস্থ, তার দুটো ভাইরাস ধরা পড়েছে। পরীও পুরোপুরি সুস্থ না, কিন্তু কিছুই করার নেই। আপনারা সবাই পদ্মের জন্য, পরীর জন্য দোয়া করবেন, যেন আমাদের আদরের বাচ্চাটা সুস্থ হয়ে ফিরে আসে। পদ্ম খুব কষ্ট পাচ্ছিল। কিন্তু কলকাতায় এসে পরীমনি লেখেন, জীবনে আগে কখনো এতটা অসহায় অনুভব করিনি, আল্লাহ সহায়। আপাতত একরত্তি পদ্ম আগলে কলকাতায় দিন কাটছে অভিনেত্রীর। প্রিয় দর্শক, এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।